স্যার, আবার ফ্রি ফায়ার লঞ্চ করছে। একবার ব্যান করেছিলাম তোমাকে, শোধরাওনি। এবার মনে হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্সটাকেও ব্যান করতে হবে। ফ্রি ফায়ার ম্যাক্স ব্যান করার আগে নিজে গিয়ে একবার প্লে স্টোরে দেখে আসুন। পাবজি প্লে স্টোরে আরো কত রকমের গেম লঞ্চ করে বসে আছে। আর আমি যখন ফ্রি ফায়ার লঞ্চ করতে গেলাম, আপনার পুলিশ আমার পোঁদে বাঁশ দিয়ে এখানে নিয়ে চলে এলো। আমি কোনো গেমের দিকেই থাকি না, শুধু এই তালেই থাকি কবে গেমটা ব্যান করতে হবে। তুমি যদি ফ্রি ফায়ার আনব্যান করতে চাও তাহলে 100 ডায়মন্ডের দাম 80 টাকার জায়গায় 10 টাকা করতে হবে।
কুছ ভি।
আপনি তো ফ্রি ফায়ারটাকে বাঁশ দিয়ে দিলেন, আমাদের বাচ্চারা আর কি গেম খেলবে ভেবে দেখেছেন?
আমি এমনি এমনি তো ব্যান করিনি, ওটা আমি খেলতে পারছিলাম না তাই ব্যান করে দিয়েছি। আপনারা বরঞ্চ এই ক্যান্ডি ক্রাশটা ডাউনলোড করে নিন, এটা খুব সহজ গেম, এতে টপ আপও মারতে লাগবে না। ওই সালা সরকার, আর কত ব্যান করবি? হ্যাঁ, আর কত ব্যান করবি? আর কতদিন, আর কতদিন আমার মা এইভাবে ভিপিএন লাগিয়ে খেলবে? লজ্জা করে না তোমার? ফ্রি ফায়ারটাকে ব্যান করে ক্যান্ডি ক্রাশের প্রমোশন করছো, আর ওদিকে ফ্রি ফায়ার না খেলে খেলে আমাদের হাগা বন্ধ হয়ে গেছে।
ও কি বলছে এসব? এই কত বড় ফ্রি ফায়ার প্লেয়ার তুমি?
প্লেয়ার? মা, আইডিটা দেখিয়ে দাও তো। বাবার পকেট মেরে মেরে পুরো 1.5 লাখ টাকার টপ আপ মেরেছিলাম।
কি উল্টো পাল্টা বলছো?
উল্টো পাল্টা বলছি? আমি উল্টো পাল্টা বলছি? মা, এমটেনটা দাও তো, ওকে ওয়ান ট্যাপ মারি।
না শোনা।
চল পচা, রাশ মেরে আসি। না, আমি রাশ মারবো না, আমার 2 জিবি র্যামের ফোন খুব ল্যাগ করে। 2 জিবি র্যামের ফোনে তো আমিও খেলি, কিন্তু কোনোদিন আমি ক্যাম্পিং করিনি। প্রত্যেকটা ম্যাচে আমি রাশ মেরে বুইয়া তুলি।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
তুই তো জানিস আমি রেড নাম্বার ছাড়া মারি না। হ্যাঁ জানি, শুধু ট্রেনিং গ্রাউন্ডের অ্যাটামটাকে। ওই জানিস আমার কাছে একটা গ্লোয়াল নেই, আমি পালাই।